আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে অনেক দিন পরে আমি নিজে হাতে এঁচোড় রান্না করব, কখনো আমি করি নাই। আমার আম্মা আগে রান্না করতো তখন খেতাম, বাট আমার বিয়ের পরে আমার শাশুড়ি রান্না করে নাই, আত্মীয় স্বজন রান্না করতো, তখন দেখা গেছে তখন খাওয়া হয়েছে। আমি কখনো রান্না করে নাই বা এঁচোড় কাটি নাই। এঁচোড় বলতে বোঝায় কি ছোটো কাঁঠালকে এঁচোড় বলা হয়। যেমন নরম, ওরকম শক্ত না, নরম দেখিয়ে নিতে হয়, বিচি যাতে শক্ত না হয়। কাঁঠালের যে কোষগুলো ওগুলো নরম থাকে, ওটাকে মূলত এঁচোড় বলা হয়। তা আমার বোন আমার বাসায় আসছে, আসার সময় আমাকে জিজ্ঞাসা করলো যে আপু কী খাবেন? তা আমি বললাম গাছে কাঁচা কাঁঠাল থাকলে নিয়ে আসিস। পরেও নিয়ে আসছে। আসার পরে যেহেতু আমি একা মানুষ, আমার কোনো মানুষ নাই বাসায় আমাকে সহযোগিতা করার মতো, তা আমি যেহেতু কখনো কাটি নাই, তো হচ্ছে ভাবলাম অনেক এটা অত কঠিন কোনো কাজ। পরে হাতে গ্লাভস পরে নিলাম, গ্লাভস পরে কাটাকাটিতে বসে পড়লাম। দেখলাম না অত কঠিন কোনো কাজ না, সময়ের ব্যাপার, কাঁচা কাঁঠাল পরিষ্কার করতে একটু সময় লাগে, যেহেতু আগে আমি কখনো করি নাই এজন্য আমার অনেক সময় লাগছে। আমি এগুলো কাটাকাটি করার পরে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে আমি সিদ্ধ বসাই দিলাম, যেহেতু ওটার মধ্যে কষ থাকে। আমি আলাদা গরম পানি ফুটাই নিলাম, সে গরম পানি দিয়ে দিলাম। অনেকক্ষণ ধরে এগুলো আমি সিদ্ধ করে নিলাম। বেশি বেশি ফুল সিদ্ধ করতে হবে না, আধা সিদ্ধ করে নিলেই হবে। কাঁঠাল রান্না করতে বেশ সময় লাগে, এজন্য আগে সিদ্ধ করে নিলে দেখা গেছে রান্নার সময় আর ওইভাবে সময় লাগে না, আর কষকষ লাগে না। আমি এখানে কিছু মশলা রেডি করে নিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্টার মশলা, বড় কালো এলাচ, তারপর হচ্ছে গোটা মশলা এগুলো নিয়ে নিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা নিয়ে নিলাম। আমি এবার শুকনা মরিচ তেলে ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে আমি গোটা মশলাগুলো দিয়ে আমি ফোড়ন দিয়ে নিলাম। তারপর বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি এগুলো কষিয়ে নিচ্ছি। যেহেতু এইসব খাবার হচ্ছে স্পেশাল খাবার, একা খাওয়া যায় না, সবাইকে দিয়েই খেতে হয়, এজন্য আমি বেশি করে রান্না করতেছি। একটু পানি দিয়ে মশলাগুলো আমি কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি ছোলার ডাল, যেটাকে বলে বুটের ডাল, সেটা আমি আগের দিন ভিজিয়ে রেখেছি, সিদ্ধ করি নাই। আমি বুটের ডাল আর মুরগির মাংস ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নিলাম। ওটার ভিডিওটা আমার কেটে গেছে, এই জন্য আমি নিতে দিতে পারি নাই, দুঃখিত তার জন্য। এগুলা কষানো হলে তারপর আমি এঁচোড় দিয়ে দিলাম। এগুলা ভালোভাবে কষিয়ে আমি গরম পানি দিয়ে দিলাম, ঠান্ডা পানি দিলাম না। অনেকক্ষণ রান্না করার পরে আমার যখন তরকারি হয়ে আসছে তখন আমি কাঁচা কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। আমি এই এঁচোড়ের রেসিপিতে কোনো তেমন একটা ঝোল রাখবো না, রাখি নাই, এটা হচ্ছে মাখা মাখা হবে। আমার এই যে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।